लम्बिताम्बुजं कपालिकां चकार चण्डताण्डवं तनोतु न शिव शिव।
ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের বড় সোমবার। আজ ভুল করেও খাবেন না এই খাবারটি। আজকের দিনে মহাদেবের উপবাস করলে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এই যাবতীয় বিস্তারিত আলোচনা রয়েছে আজকের ভিডিওতে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন, একটি কমেন্ট করে যাবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেবতাদের দেব, দেবাদিদেব মহাদেব। তাই বন্ধুরা, আপনাদের জীবনের সকল বাধা বিপত্তি নাশ করতে শ্রাবণের আজকে বড় সোমবারে অবশ্যই এই নিয়মগুলি পালন করুন। দেখবেন আপনার সকল মনস্কামনা ভগবান পূরণ করেছে। বন্ধুরা, শ্রাবণ মাসের এই সৌভাগ্যের সংকেতগুলো পেয়ে থাকলে ভাববেন ঈশ্বর স্বয়ং আপনার বাড়িতে আসছেন। ভক্তের ডাকেই ভগবান আসে, ভক্তের টানে ভগবান ছুটে আসে। আর বাবা তো স্বয়ং ভোলানাথ, তিনি কি ভক্তের ডাকে না সাড়া দিয়ে পারেন? তাই ভগবান শিব সেই বাড়িতে আসার আগে তিনি তার ভক্তদের বিভিন্ন রকম সংকেত প্রদান করে থাকেন। এই সংকেতগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে ভগবান আপনাদের ওপর প্রসন্ন হয়েছেন, আপনাদের জীবনের সমস্ত রকম সমস্যা এখন দূর হবে। আজকের ভিডিওতে আলোচনা করব সেই সব সংকেতগুলোর বিষয়ে। বন্ধুরা, আপনার শিবলিঙ্গে পুজো দেওয়ার সময় যদি দেখেন যে কালো পিঁপড়ার আবির্ভাব হয়েছে, তাহলে বুঝতে পারবেন ঈশ্বর স্বয়ং আপনাকে সংকেত প্রদান করছেন। আমরা মনুষ্য হয়ে যা বুঝতে পারি না, পিঁপড়েরা কিন্তু অনেক সংকেত বহন করে নিয়ে আসে। দেখবেন কোনো প্রাকৃতিক দুর্যোগ হওয়ার আগে, যেমন ঝড়, বৃষ্টি বা ভূমিকম্প, পিঁপড়ে কিন্তু তার ইঙ্গিত দিয়ে থাকে। আমরা সেটা সবসময় বুঝতে পারি না। এরপর বলবো বন্ধুরা, আপনাদের গৃহে যদি কোনো সময় নন্দী মহারাজের আবির্ভাব হয়, অর্থাৎ গোমাতার দর্শন পান, তাহলে অবশ্যই ভাববেন মহাদেব আসার আগে গোমাতা আপনাদের দর্শন দিয়েছেন। কারণ গোমাতা অর্থাৎ নন্দী মহারাজ, তিনি হলেন ভগবান শিবের দ্বার রক্ষক। তাই ভগবান শিব যেখানে পদার্পণ করে তার আগে কিন্তু নন্দী মহারাজ সেখানে অধিষ্ঠান করেন। তাই এই দিনে বাড়িতে কোনো গোমাতা আসলে তাকে কখনোই শুধু শুধু ফেরাবেন না। আপনার সাধ্যমতো এই দিন গোমাতাকে আহার দিন।
এছাড়া শ্রাবণের সোমবারগুলোতে উপোস করে বাড়িতে কুকুর, জীব জন্তু, পশু পাখি যাই আসুক না কেন তাদের কোনোভাবেই ফেরাবেন না। এই শ্রাবণ মাসে যদি বাড়িতে নীলকণ্ঠ পাখির আবির্ভাব হয়, ভাববেন অত্যাধিক শুভ। দেবাদিদেব মহাদেবের নীলকণ্ঠ পাখি বড়ই পছন্দের। বন্ধুরা, হঠাৎ করে যদি স্বপ্নে দেখেন যে কোনো শিবলিঙ্গ বা মহাদেবকে, তাহলে ভাববেন আপনার শুভ দিন আগত। বন্ধুরা, আমরা এতটাই পূর্ণবান নই যে মহাদেবকে সাক্ষাৎ দর্শন পাব, তাই স্বপ্নের মধ্যে ঈশ্বর দর্শন বড়ই শুভ সংকেত হিসেবে মানা হয়। এছাড়াও স্বপ্নে যদি সাপের দর্শন পান বা বাড়িতে কখনো কালো রঙের সাপ এসেছে দেখতে পান, তাহলে কোনো সময় কিন্তু সাপকে মারবেন না, কারণ ভগবান শিবের সাপ হচ্ছে অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই সময় যদি বাড়িতে কর্পূরের গন্ধ পান, ভাববেন এটা অতি শুভ সংকেত। তাছাড়া আপনার বাড়িতে যদি হনুমানজির দেখা পান কিংবা আপনার স্বপ্নে হনুমানজি আসেন, তাহলে মনে করবেন আপনার জন্য শুভ সংকেত অপেক্ষা করছে। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় সেবক হচ্ছে হনুমানজি। চলুন বন্ধুরা, এবার আলোচনা করব দেবাদিদেব মহাদেবকে কিভাবে আমরা তুষ্ট করব বা পুজো দেব। দেবাদিদেব মহাদেবের খুব পছন্দের ফুল হচ্ছে গোলাপ, তবে অবশ্যই সাদা গোলাপ দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। এছাড়াও জুঁই, কেতকী, আকন্দ ও ধুতরা ফুল মহাদেবের খুবই পছন্দের ফুল। অবশ্যই করে এই ফুলগুলির মধ্যে যে কোনো একটি ফুল সংগ্রহ করে মহাদেবের চরণে অর্পণ করবেন। বন্ধুরা, আপনাদের জীবনে যদি বাধা বিপত্তি লেগেই থাকে, কোনো কাজে সফল হচ্ছেন না, তাহলে অবশ্যই শ্রাবণের সোমবারে উপবাস করে বাবার মাথায় চামেলি ফুল অর্পণ করুন। চামেলি ফুল বাবার অত্যন্ত প্রিয় একটি ফুল। এছাড়াও ধুতরা ফুল বা ধুতরার বীজ বাবার অতি প্রিয়। এই পবিত্র মাসে একবার হলেও স্মরণ করুন গায়ত্রী মন্ত্র। শিব গায়ত্রী মন্ত্র এই সময় স্মরণ করলে মানুষের ব্রহ্মদোষ, বিভিন্ন কালসর্পদোষ, সমস্ত রকম দোষ রাহু কেতু থেকে উদ্ধার পাওয়া যায়।
বন্ধুরা।
আমাদের এই জগৎকে ত্রিদেব পালন করছেন। ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালনকর্তা, ভগবান ব্রহ্মদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই তাকে মহাকালও বলা হয়। সমস্ত দেবতা, এই জগৎ, পশু পাখিও মহাদেবের ভক্ত। বাবা ভোলেনাথ অল্পতেই খুশি। এই সোমবারে শিবলিঙ্গে দুধ, গঙ্গা জল দিয়ে অভিষেক করুন, বাবা আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ করবে।
এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন। বেলপত্র আপনারা অবশ্যই দিন, পারলে ধুতরা ফুল, গঙ্গাজল বাবার মাথায় দান করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট বাধা বিপত্তি বাবা তুমি দূর করে নাও। এই মহা সোমবারে কি দান করলে আপনাদের জীবন অনেক সুন্দর ও ঝঞ্ঝাটময় হয়ে উঠবে। বন্ধুরা, পুজো তখনই সম্পন্ন করা হয় যখন পুজোর পর দান করা হয়। এই জন্য আজকের দিনে আপনি দান করবেন আতপ চাল, সাদা কাপড়, দুধ, মুক্ত, শঙ্খ, অর্থাৎ যে কোনো সাদা জিনিস আপনি এই দিন দান করবেন। দেখবেন মহাদেবের কৃপায় আপনার জীবনে সমস্ত বিপদ কেটে গেছে। শ্রাবণের মহাসোমবারগুলোতে বন্ধুরা শ্রীফল অর্থাৎ নারকেল গ্রহণ করুন, এতে আপনার ভাগ্যের দ্বার খুলে যাবে। শিবের উপবাস করার পর রাতের বেলায় আপনারা চাল, মুগ ডাল, ঘি ও সবজি দিয়ে একটা খিচুড়ি তৈরি করুন। সেটা প্রথমে ভগবানের কাছে নিবেদন করবেন, তারপর সবাই প্রসাদ হিসেবে খাবেন। এছাড়াও বন্ধুরা, রাতের বেলা ঘুমানোর সময় আপনারা এই মন্ত্রটি বলে ঘুমাবেন। মন্ত্রটি হলো ওং হিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 21 বার, 51 বার কিংবা 108 বার জপ করবেন। তবে বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই মন্ত্রটা জপ করার সময় অবশ্যই ঈশ্বরকে স্মরণ করবেন মনে মনে। শ্রাবণ মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়, কারণ এই মাসে শিব নিজের ভক্তদের বাড়িতে আসেন এবং ভক্তদের মনের কথা এবং মনের বাসনা শোনেন। শ্রাবণের সোমবারগুলোতে ভুল করেও কিন্তু আমিষ দ্রব্য গ্রহণ করবেন না। সব সময় এই দিনগুলোতে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। অতিরিক্ত তেল, পুষ্টিজাতীয় খাদ্য কিংবা কোনো নেশাভাং জাতীয় খাদ্য কোনো মতেই গ্রহণ করবেন না।
আজ সোমবার সকাল থেকে উপবাস করে চলে যান কোনো মন্দির কিংবা গৃহে যদি শিবলিঙ্গ প্রতিষ্ঠা থাকে, অবশ্যই স্নান সেরে ভক্তি সহকারে বাবার মাথায় পুজো দিন। বন্ধুরা, শ্রাবণ মাসের আজ বড় সোমবার, আজ হলো কামিকা একাদশী।
আজকের দিনে বাবার উপবাস করে কিংবা যারা উপবাস করতে পারবেন না তারাও ভুলেও এই খাবারটি কখনোই খাবেন না। আজকের এই দিনে নেশা জাতীয় কোনো দ্রব্য মুখে দেবেন না বা তৈলাক্ত জাতীয় আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না, তাহলে আপনার জীবনের কোনো মনোবাসনাই পূর্ণ হবে না, আপনি বাবার কৃপা থেকে বঞ্চিত থাকবেন। এই দিনে কোনো রকম তামসিক খাবার গ্রহণ করবেন না, চেষ্টা করবেন সাত্ত্বিক খাবারের মধ্যে নিজেকে নিয়োজিত করা। শ্রাবণ মাস বড় পূর্ণের মাস, স্বয়ং মহাদেবের মাস বলে এই শ্রাবণ মাস বিবেচিত করা হয়। প্রত্যেক সোমবার না পারলেও একটি সোমবার অবশ্যই বাবার মাথায় জল ঢালুন। ভোলে বাবা অল্পতেই সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের মনোবাসনাও পূর্ণ করেন।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव।
বন্ধুরা, আপনি যদি মহাদেবের ভক্ত হন অবশ্যই ভিডিওটি দেখে কমেন্ট করে যাবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই শ্রাবণ মাসের ব্রত ভালোভাবে পূরণ করুন, বাবার কাছে মনোবাসনা জানান। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। হর হর মহাদেব।